বাইকের দামগুলো ইনশাল্লাহ বলে দিব। আজকে প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার থাকবে, প্রতিটা বাইকে অফার থাকবে। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন, প্লিজ কমেন্ট করে দিবেন। এই যে প্লাটিনা দেখেন, প্লাটিনা শুধু
সাউন্ড ভালো না
সাউন্ড ঠিক নেই। কোনটাতে কমেন্ট আসছে, কোনটাতে কোন ভাই কমেন্ট করছে?
এটা থেকে
এমডি সোহাগ ভাই, thank you so much ভাই কমেন্টে জানানোর জন্য। ঠিক আছে, thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। এখানে বাজাজের প্লাটিনা, প্লাটিনা কয়টা? এক, দুই, তিন, তিন, তিনটা বাজাজ প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় বাজাজের প্লাটিনা।
একটা,
প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার আজকে, এটাও পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার। নাম্বার করা আছে কিন্তু ভাই, নাম্বার করা, প্রতিটা বাইক পাই নাম্বার করা। অন টেস্ট যদি থাকে শোরুম ফাইল ইনশাল্লাহ কমপ্লিট। এই যে এখানে প্লাটিনা, এটা শুধু আটচল্লিশ হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন, জি সুপার ডুপার কন্ডিশন আছে।
শুধু আটচল্লিশে,
এখানে দেখেন মাইলেজের রাজা T V S Metro, T V S Metro digital number করা টিভিএস মেট্রো শুধু বিয়াল্লিশ হাজার টাকায়।
শুধু বিয়াল্লিশ হাজার টাকায়।
জি ডিজিটাল নাম্বার করা কিন্তু এটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই।
ভাই এটা লগেরটা কই গেছে?
এগুলো সেল হয়ে যায় ভাই, লগেরটা কই থেকে বিচারেন ভাই, ভাই এগুলো থাকে না। যারাই বাইক নিতে চাচ্ছে দ্রুত চলে আসবেন ভাই। ভাই এগুলো ভিডিও দেওয়ার পরে থাকে না, আপনাদের দ্রুত চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে। শুধু বিয়াল্লিশ হাজার টাকায় মেট্রো প্লাস নেন আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন।
জি পঞ্চান্নতে মেট্রো প্লাস আজকে নেন ভাই।
ঠিক আছে,
এটা এই যে এটা পঁয়ষট্টি বাদ আজকে তেষট্টি, তেষট্টি বাদ বাষট্টি, শুধু বাষট্টি, জি শুধু বাষট্টি ভাই।
তিরিশটি, বাষট্টি, শুধু বাষট্টি হাজার টাকায়,
প্রতিটা বাইকে এরকম অফার, প্রতিটা বাইকে অফার অফার অফার। এই যে দেখেন, এই যে গ্লামার গুলো দেখেন, তিনটা গ্লামার, তিনটেই কিন্তু অফার দেওয়া আছে ভাই। ভাই এই যে অফার শুধু তিপ্পান্ন হাজারে।
শুধু তিপ্পান্ন,
জি এখানে গ্লামার সত্তর হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন।
সত্তরে, আটষট্টি,
আটষট্টিতে নেন, আটষট্টি। এখানে গ্লামার নেন ভাই আজকে এটা আটান্ন, আটান্ন, আটষট্টি, আটষট্টি, আটান্ন।
আটান্ন,
ভাই যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যেতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে দেখেন টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকায়, টিপটপ কন্ডিশন, জি সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়,
এখানে আছে অ্যাপাচি আরটিআর শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে দেখেন ভাই আরটিআর পঁচাশি হাজার টাকায়, আজকে বিরাশিতে নেন।
শুধু পঁচাশি, বিরাশি,
প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ ভাই আজকে এরকম অফার রাখবো ভাই। লাইভটা শেয়ার করে দিন, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন। শুধু বিরাশি হাজার টাকা আজকে আরটিআর। এখানে বাজাজ পালসার, এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় না, ইনশাল্লাহ প্রাইস দেওয়া হবে বা একের পর এক নিত্য নতুন কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। এই যে বাজাজের পালসার দেখেন আটষট্টিতে, শুধু আটষট্টি, জি নাম্বার করা আছে কিন্তু ভাই।
আটষট্টি,
এই যে পালসার আজকে এটা আটষট্টি, আটষট্টি, আটষট্টি।
এটা আটষট্টি,
এখানে দেখেন ভাই পালসার শুধু আটান্ন হাজার টাকা পালসার, জি।
শুধু আটান্ন,
এখানে বাজাজের পালসার বাষট্টি হাজার টাকায়, জি সুপার ডুপার কন্ডিশনে আছে।
বাষট্টি,
এখানে পালসার শুধু আটান্ন হাজার টাকায়। এখানে আরো একটা পালসার দেখেন ভাই একদম অফারে দেওয়া আছে বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায়।
শুধু বাহান্ন হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড,
এই যে আরো একটা পালসার পঁচাত্তর হাজার টাকায়, জি পঁচাত্তর হাজার টাকায়
পঁচাত্তর হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড। ওরে ভাই অস্থির।
ভাই। এই বাইকগুলো ভাই দেখেন ভাই কি এক বাইক, শুধু পঁচাত্তর হাজার টাকা। জান আজকে পঁচাত্তর বাদ সত্তর, শুধু সত্তর, সত্তর হাজার করে দিলেন মানে আজকে এটা।
ভাই।
পালসার এটা বান্ন হাজার, পালসার এটা আটান্ন হাজার, পালসার এটা বাষট্টি হাজার। এদিকে দেখেন ভাই বাজাজের ডিসকভার গুলো দেখেন, বাজাজের ডিসকভার এই পাশে আসেন ভাই। এই যে ভাই
হাবিব ভাই, একটা লোক কমেন্ট করলো নিজেদের লোকেদের শুধু নাম্বার বলে নেন, অন্য কাউকে নাম্বার নেন না।
কি বলেন ভাই, এটা এটা কোনো কথা বললেন?
কমেন্ট করছে এক ভাইয়া, মামুন ভাইয়া।
না ভাইয়া, আমরা প্রত্যেকের নাম নেই, লাইভে আপনি জয়েন হলে দেখতে পারবেন যে প্রত্যেকের নাম নেই ইনশাল্লাহ। ফ্রি বাইকের ড্রতে আপনি যেহেতু কমেন্টটা করছেন, আপনার মনে হচ্ছে ভাই আপনি ফ্রিজে নতুন, ভাই এটা আপনার ভুল ধারণা। আপনি আমাদের লাইভে যখন ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ আপনি লাইভে থাকলে বুঝতে পারবেন যে কোনো প্রতারণা বা কোনো নিজেদের নাম লিখি কিনা বা কিভাবে ফ্রি বাইককে ড্র হয়। তাছাড়া পূর্বে যারা আমাদের কাছ থেকে ফ্রি বাইক জিতেছে তারা কি আমাদের পরিচিত কেউ বা কোথা থেকে কোথা থেকে আইতেছে, কোথা থেকে ফ্রি বাইক জিতে নিতেছে, আমরা তো সব ঠিকানা ডিটেলস ওনাদের থেকে রাখি বা কিভাবে ওনাকে ফ্রি বাইককে বুঝিয়ে দিই। ওই ভিডিওগুলো যদি আপনি দেখে আসেন নিচে গিয়ে তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা নিজেদের লোককে দেই না সত্যি ফ্রিতে বাইক দিই। এই যে দেখেন বাজাজের ডিসকভার বান্ন হাজার টাকায়।
বান্ন,
জি, এখানে ডিসকভার এটাও বান্ন, ডিসকভার নেন ভাই এটা শুধু আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে।
এটা বান্ন, আটচল্লিশে,
এইখানে বেনেলি আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার, আটত্রিশ হাজার টাকায় আর কেস নাম্বার করা কিন্তু ভাই এগুলো।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার, নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার।
এইখানে দেখেন ভাই আরটিআর, অ্যাপাচি আরটিআর, এটা একদম অফারে দিয়ে দিব আজকে, একদম অফারে ভাই, এটা ইনশাল্লাহ একদম অফারে দেওয়া হবে। যেহেতু
নব্বই,
নব্বই পঁচাশি জান দিছি, পঁচাশিতে যান, পঁচাশি।
নব্বই যান দিলাম পঁচাশিতে। ডবল ডিক্সে কিন্তু ভাই, এটা কিন্তু ডবল ডিক্সে,
হ্যাঁ, এখানে আর কে এস এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে R K S Benelli R K S number করা, সুপার ডুপার কন্ডিশন, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন।
শুধু পঁয়তাল্লিশ হাজার,
এখানে নেন ভাই, আজকে এটা নেন, শুধু পঁয়তাল্লিশ হাজার করে দিলাম।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়,
জি, পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিবিজেড এক্সট্রিম নেন শুধু বান্ন হাজার টাকায়।
শুধু বান্ন হাজার টাকায়।
হ্যাঁ, এইখানে এক্সট্রিম আজকে এটা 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 এটাও পঁয়তাল্লিশ করে দিছি, জান পঁয়তাল্লিশ হাজার, এটা বান্ন হাজার।
এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, বান্ন হাজার,
হ্যাঁ, এটা নেন শুধু পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই বলি যে নাম্বার করা, এই যে দেখেন প্রতিটা বাইক নাম্বার করা।
এই যে প্রত্যেকটা বাইকই digital plate number.
এই যে Dhaka metro ল বাইশ সিরিয়ালের নাইট রাইডার, ঢাকা মেট্রো ল পঞ্চাশ সিরিয়ালের এফকেএম, ঢাকা মেট্রো ল পঁয়ত্রিশ সিরিয়ালের সিএফ motor, এখানে ইউএম তেতাল্লিশ সিরিয়ালের ঢাকা মেট্রো ল।
C F Benelli
এই যে ঢাকা মেট্রো ল সাতাইশ সিরিয়ালের ভাই, প্রতিটা বাইক বাই নাম্বার করা আমাদের এখানে। ভাই আমাদের এখানে পেপারসের গ্যারান্টি পাবেন বাইকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট পেপারসের গ্যারান্টি পাবেন, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি পাবেন না ভাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না, কিংবা এই বাইকগুলো সম্রাট ভাই বানায় নাই, তার জন্য আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। প্রয়োজনে আপনি আমাদের এখানে এসে প্রতিটা বাইক মেকানিক নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন এখানে নাইট রাইডার একদম অফার প্রাইসে দেওয়া আছে। ফয়সাল ভাই এটা আজকে শুধু পঞ্চান্ন হাজার করে দিচ্ছি, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন বাদ, শুধু পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ কইছি ভাই, অফার থাকবে ইনশাল্লাহ, অফার থাকবে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্ন। ভাই কিছু কমায় দেন, পঞ্চাশে ঠিক আছে ইনশাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা।
এইখানে দেখেন সুপার ডুপার কন্ডিশনের একটি এফকেএম বাইক, এফকেএম স্টার ফাইটার আজকে একদম অফারে দিয়ে দিব শুধু আশি হাজার টাকায়, শুধু আশিতে।
শুধু আশিতে, শুধু আশি,
জি, এখানে সিএফ মোটর আটষট্টিতে, আটষট্টিতে C F motor super duper condition.
আটষট্টি,
এখানে বেনেলি আর এখানে Benelli T N T, sorry Benelli T N T পঁয়ষট্টি হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের একটি বেনেলি টিএনটি পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান আজকে একদম অফারে দেওয়া আছে ভাই। দেখেন ভাই তিনটা ভার্সন ওয়ান তিনটেই কিন্তু অফারে দেওয়া আছে। এই যে পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় F Z version one, version one আজকে এটা শুধু পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন পঁচাত্তর। এটা দেখেন ভাই বুকিং ভাই, ভাই বাইকগুলো নিতে হলে ভাই আপনাদের দ্রুত আসতে হবে ভাই, এগুলো থাকে না ভাই।
বুকিং
অনেকে অনেক পরে আসে, অনেক অনেকে পরে আসে বলেন যে ভাই এই বাইক ভিডিওতে দেখে এসেছি, বাইকগুলো কোথায় ভাই, এগুলো থাকে না ভাই, যান দ্রুত আসতে হবে। এই যে পালসার দেখেন ভাই পঞ্চান্ন হাজার টাকায় পালসার, জি আজকে বাহান্ন, আজকে পঞ্চাশে নেন ভাই।
পঞ্চান্ন হাজার টাকায়, বাহান্ন, পঞ্চাশে,
দেখেন বাইকগুলো কি আমরা দাম থেকে কমাই না অন্য কোনো কথা থেকে, যে বাহান্ন দেওয়া আছে কিন্তু, এটা বাহান্ন দেওয়া আছে, এটা পঞ্চাশ করে দিচ্ছি আজকে।
পঞ্চাশ,
এখানে আছে পালসারের এএস, পালসার এএস পঁচাত্তর হাজার টাকায়, জি সুপার ডুপার কন্ডিশনার এএস শুধু পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
এখানে লিফান কেপিআর আশি হাজার টাকায় লিফান কেপিআর আজকে আটাত্তরে নেন, জি এটা আটাত্তরে আজকে লিফান কেপিআর।
আটাত্তরে, আটাত্তর হাজার টাকা,
এখানে ইয়ামাহা ফেজার দেখছেন ভাই, একের পর এক নতুন কালেকশন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় Samrat bike gallery একের পর এক নিত্য নতুন কালেকশনে ব্যস্ত। এই যে এখানে দেখেন ইয়ামাহা ফেজার, এটা পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন।
এগারো পঁচাত্তর হাজার,
এখানে ইয়ামাহা ফেজার বিরানব্বই হাজার টাকায়, জি বিরানব্বই হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনে আছে।
বিরানব্বই,
এখানে দেখেন ভাই ইয়ামাহা ফেজার বিরাশি হাজার টাকায়, জি এখানে ইয়ামাহা ফেজার আশি হাজার টাকায়, আশি হাজারে ফেজার, বিরাশিতে ফেজার।
বিরাশি হাজার টাকায়, আশি হাজার টাকায়,
ফেজার দেখেন ভাই এটা আজকে শুধু পঁচাশি হাজার টাকায়, জি সুপার ডুপার কন্ডিশন।
শুধু পঁচাশি হাজার,
এখানে আছে সুজুকি জিক্সার এস এফ, একদম টিপটপ কন্ডিশনের একটি সুজুকি জিক্সার এস এফ। ভাই বাইকটা দেখবেন যে আমি টিপটপ কন্ডিশন বলছি, আমার কথা কাজে ঠিক আছে কিনা, আপনি একটা মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে তারপর দেখবেন যে দামের অঙ্কে কেমন অফার রেখেছি বাইকটাতে, শুধু এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ,
এখানে আছে Yamaha F Z Yamaha R one five, original Yamaha R one five version two, এক লক্ষ দশ হাজার টাকায়, জি এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার টাকায়,
তাছাড়া এইদিকেও কিন্তু আছে আরো অনেক বাইক, অনেক বাইক আছে এইদিকেও। ইনশাল্লাহ আজকে প্রতিটা বাইকে অফার থাকবে, প্রতিটা বাইকে অফার। ভাই অফার তো ভাই আপনাদের জন্যই দিই ভাই, আপনারা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন। এখানে আছে এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক্স কানেক্ট ফোর বি, জি এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ,
এখানে দেখেন ভাই ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, জি টিভিএস রাইডার আজকে শুধু এক লক্ষ পাঁচে করে দিলাম, এটা এক লক্ষ পাঁচে টিভিএস রাইডার।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায়,
এখানে আছে সুজুকি জিক্সার মনোটন এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশে একদম টিপটপ কন্ডিশনের জিক্সার মনোটন।
এক লক্ষ বাইশ,
এখানে জিক্সার মনোটন আরো একটা আজকে শুধু এক লক্ষ টাকায় জিক্সার ব্ল্যাক ডায়মন্ড শুধু এক লক্ষ টাকায় আজকে।
এক লক্ষ টাকায়, শুধু এক লক্ষ টাকায়,
এখানে ডাবল ডিস্কের পালসার যাদের যাদের লাগবে ভাই, ডাবল ডিস্কের পালসার দিব আজকে শুধু এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশে ডাবল ডিস্কের পালসার।
এক লক্ষ বিশ হাজার টাকায়,
এখানে আছে পালসার এ এস আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায় পালসার এ এস।
আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায়,
এইখানে দেখেন ভাই একদম অফারে দেওয়া রানার বোল্ট পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় রানার বোল্ট।
পঁয়ষট্টি হাজার টাকা,
এখানে এপ্রিলিয়া একদম অফার প্রাইসে দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকায়, যাদের একদম নতুনের মতন এপ্রিলিয়া দরকার শুধু পঁচাত্তর হাজার, জি শুধু পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার,
C B S braking Roadmaster Rapido, C B S braking Roadmaster Rapido double ডিক্সের bike কিন্তু ভাই এটা, তাছাড়া ডিজিটাল নাম্বার করা সত্তর হাজার টাকায়।
শুধু সত্তরে,
আজকে আটষট্টি করে দিলাম ভাই এটা, শুধু আটষট্টি।
আটষট্টি,
জি মাহিন্দ্রা সেন্ট্রো, যাদের অল্প টাকায় মাইলেজ বেশি চাই, অল্প টাকায় বাইকও চাই মাইলেজ আবার বেশি চাই, মানে যেন একদম কম তেল লাগে, মানে টাকা যেন অল্প দেওয়া লাগে, মানে সব দিক দিয়ে খালি অফার চাই, তাদের জন্য টিভিএস এক্সেল, টিভিএস এক্সেল মাইলেজের রাজা কত দিয়ে দিব ভাই আজকে জানেন?
কত?
শুধু আঠারো হাজার, শুধু আঠারো হাজার ভাই।
শুধু আঠারো হাজার, হ্যাঁ
এখানে দেখেন, এখানে আছে রানারের বুলেট, রানারের বুলেট আজকে একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু তিরিশ হাজার, তিরিশ হাজার। এখানে দেখেন, এখানে দেখেন ভাই আরেকটা টার্বো, এটা আজকে শুধু পঁয়ত্রিশ হাজারে।
শুধু পঁয়ত্রিশ হাজার,
জি এখানে মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে দেওয়া আছে, এটাও পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার,
যে আজকে এটা নেন ভাই পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ এটা কোনো দিয়ে আর যান আজকে পঁয়তাল্লিশ করে আটচল্লিশ বাদ, আটচল্লিশ বাদ, পঁয়তাল্লিশ যান বলে দিচ্ছি, লাইফ শেষ।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ।
আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের একটা ফোন বন্ধ হয়ে যাবে। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।